ঠিক আছে, বুঝছো? তো আগের যে ভিডিওগুলো করেছো তোমরা করেছিলাম সেগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হলো আঞ্চলিক শক্তির উত্থান। আঞ্চলিক শক্তির উত্থান কীভাবে হলো মুঘল সাম্রাজ্যের পতনের পর, বা মুঘল সাম্রাজ্য যখন পতনের দিকে তখন আঞ্চলিক শক্তিগুলি কীভাবে উত্থান ঘটছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখো, বোর্ডে আমাদের লেখা আছে যে আঞ্চলিক শক্তির উত্থান। তো মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যাওয়ার পর সতেরোশো সাত সতেরোশো সাত খ্রিস্টাব্দে কীভাবে আঞ্চলিক শক্তিগুলির উত্থান ঘটল সেটা আমরা আলোচনা করব। তো মুঘল সাম্রাজ্য যখন সংকটের দিকে বা পতনের দিকে, তখন কী হলো, শিখ শক্তি, রাজপুত শক্তি এবং বাংলা, অযোধ্যা এবং তার সাথে সাথে কি হায়দ্রাবাদ, এই যে শক্তিগুলির উত্থান ঘটছে, এগুলি কেন উত্থান ঘটলো এবং কিভাবে কারা এই সাধন স্বাধীন শাসক কারা এই অঞ্চলে প্রতিষ্ঠা করলো সে সম্পর্কে আমরা আলোচনা করব। তার সাথে সাথে আমরা একটা বড় জিনিস লক্ষ্য করি যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন। তো প্রথমে দেখো, ঔরঙ্গজেব সতেরোশো সাত খ্রিস্টাব্দে মুঘল সে মুঘল সম্রাট যে সবথেকে শক্তিশালী ছিল তার মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো সাত খ্রিস্টাব্দে কী হলো, ঔরঙ্গজেবের মৃত্যু হলো। এবার যে আঞ্চলিক শক্তিগুলির উত্থান ঘটেছিল সে এক একটি আঞ্চলিক শক্তির কীভাবে উত্থান হলো সে সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আমরা যেটা আলোচনা করবো সেটা হলো বাংলা। তো দেখো বাংলা, তো এখনকার যে আমরা বাংলা বলতে পশ্চিমবাংলাকে বুঝি সেটা কিন্তু সেই সময় বাংলাদেশ এবং বাংলা একসাথে ছিল এবং তার সাথে বিহার এবং উড়িষ্যা বাংলার এলাকার মধ্যেই পড়তো। তো দেখো সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খানকে মুর্শিদ কুলি খানকে কি করে পাঠাবে, যে বাংলার দায়িত্ব দিয়ে পাঠাবে। এবার সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব যেহেতু মারা যাবে, তারপরে সতেরোশো সাত খ্রিস্টাব্দের পর সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে যখন ফারুক শিয়ার থাকবে সেই সময়ে এই মুর্শিদ কুলি খানকে কী করা হবে, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে দেওয়ান এবং নাজিম, দেওয়ান এবং নাজিম এই দুটি দায়িত্ব দেওয়া হবে। একটা হলো দেওয়ান, দেওয়ান মানে হচ্ছে রাজস্ব আদায়ের অধিকার, এবং আর একটা কি দেওয়া হবে, দেওয়ান এবং তার সাথে নাজিম। নাজিম মানে হচ্ছে যারা শাসন কার্য পরিচালনা করে, শাসন দেওয়ান মানে হচ্ছে, নাজিম মানে হচ্ছে যে শাসন কার্য শাসন কার্য পরিচালনা করার প্রধান। তাহলে দেওয়ান এবং নাজিম এই সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুর্শিদ কুলির সময় থেকে বাংলা স্বাধীন হয়ে স্বাধীন হতে শুরু করে এবং এরপরে আস্তে আস্তে বাংলা নবাবের সৃষ্টি হয়। এইভাবে আমাদের হলো বাংলার উত্থান। এবার আমাদের যেটা আসবো অযোধ্যা। এবার দেখো আমাদের যে আলোচনার বিষয় অযোধ্যা।
তো আমরা জানি যে বাংলার মতনই অযোধ্যা একটা স্বাধীন রাজ্য হিসাবে গড়ে উঠেছিল। সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে কী হয়েছিল? অযোধ্যা রাজ্য সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে স্বাধীন হয়েছিল। কার নেতৃত্বে? সাদ্দাত খানের নেতৃত্বে। সাদ্দাত খানের নেতৃত্বে সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে অযোধ্যা রাজ্যের উত্থান হয়। এই সময় কী হলো দেখো, এই বাংলা যেমন উত্থান হলো সেরকম মুঘল সাম্রাজ্য, যেহেতু মুঘল সম্রাটরা যেহেতু এবার দুর্বল শাসক, এবার আঞ্চলিক শাসকরা কী করছে, নিজের নিজের এলাকায় মুঘল কর্তৃত্ব মেনে নিজের নিজের এলাকায় শাসন ব্যবস্থা কায়েম করছে। এবার আমাদের এই অযোধ্যা রাজ্যের উত্থান তাহলে আমরা দেখলাম সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে কার নেতৃত্বে হলো? সাদ্দাত খানের নেতৃত্বে। এবার আমাদের শেষ আঞ্চলিক শক্তি যেটা ছিল সেটা আমাদের হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ যেটা ছিল, হায়দ্রাবাদ রাজ্য সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে স্বাধীন হয়ে যায়। কার নেতৃত্বে? মীর কামালউদ্দিন। তো হায়দ্রাবাদ হায়দ্রাবাদ কত খ্রিস্টাব্দে স্বাধীন হয়? সতেরোশো সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে? মীর কামাল উদ্দিন সিদ্দিকী। তো সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদও স্বাধীন হয়ে ওঠে মীর কামাল উদ্দিন সিদ্দিকীর নেতৃত্বে। এবার কি হায়দ্রাবাদ, আমরা জানি হায়দ্রাবাদ এমন একটা রাজ্য যেটা দক্ষিণ ভারতে অবস্থিত বর্তমানে। তো সেই সময়ে মুঘল সাম্রাজ্যের এই সংকটের সুযোগ নিয়ে এইসব আঞ্চলিক শক্তিগুলির উত্থান ঘটেছিল। এবার দেখো, এর সাথে সাথে আমাদের আরেকটা বড় শক্তি ছিল British East India Company, Maratha শক্তি এবং শিখ শক্তি, তার সাথে সাথে বাংলা, অযোধ্যা আর হায়দ্রাবাদ। এই যে বিভিন্ন অঞ্চলে যে আঞ্চলিক শক্তিগুলি গড়ে উঠছিল মুঘল সাম্রাজ্যকে ভেঙে, এটাকেই আঞ্চলিক শক্তির উত্থান বলা হয়ে থাকে। তো আজকে আমাদের আলোচনার যে বিষয় ছিল সেটা হলো আঞ্চলিক শক্তির উত্থান, সেটা আমরা এই আলোচনার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।